আসসালামু আলাইকুম। ইউনিভার্সিটি অফ কল্যাণী বিএ প্রথম সেমিস্টার আজকে তোমাদের কিন্তু রেজাল্ট পাবলিশ হলো। তো রেজাল্টটা পাবলিশ হয়েছে, আমরা কিন্তু তোমরা কিন্তু খুঁজছো অনেকে ওয়েবসাইটে, কিন্তু ওয়েবসাইটে তোমরা খুঁজে পাচ্ছ না, আবার অনেকে খুঁজে পেয়েছো কিন্তু তোমরা লিঙ্ক খুলছে না। তো স্বাভাবিক তোমাদের প্রত্যেকটা কলেজের কিন্তু ওয়েবসাইটে কিছু কলেজের ওয়েবসাইটে কিন্তু দিয়েছে এখনও, আর কিছু কলেজে কিন্তু এখন ওয়েবসাইটে তোমার পাবলিশ করেনি। তো তোমরা চাইলে আমাদের এই পিডিএফ কপিটা পেয়ে যাবে, আমাদের লিঙ্ক দেওয়া আছে, অবশ্যই তোমরা লিঙ্কে দিয়ে দেখে নেবে। তো প্রথম পয়েন্টে আসি। তো তোমাদের ফার্স্ট সেমিস্টারের যে রেজাল্টটা পাবলিশ হয়েছে রেজাল্টের লিঙ্ক ডাউন আছে, সেই জন্য তোমরা কিন্তু পিডিএফটা তোমরা ডাউনলোড করতে পারছো না বা এক্সেল ফাইল ডাউনলোড করতে পারছো না। তো এই যে পিডিএফ কপি দেখতে পাচ্ছ এবং এক্সেল ফাইল আমাদের যে টেলিগ্রাম গ্রুপ বা হোয়াটসঅ্যাপ গ্রুপে আমাদের দেওয়া আছে, সেই লিঙ্ক কিন্তু আমরা ডিসক্রিপশন দিয়ে দিচ্ছি। সেই লিঙ্কে ডাইরেক্ট ক্লিক করেই কিন্তু তোমরা এই পিডিএফটা যেটা আমরা দেখাচ্ছি এই পিডিএফ কপিটা কিন্তু তোমরা পেয়ে যাবে। এবং পিডিএফ কপিটা ক্লিক করেই কিন্তু তোমরা তোমাদের নাম অথবা রোল নাম্বার, রেজিস্ট্রেশন নম্বর মেরে কিন্তু তোমরা তোমার রেজাল্ট লিখতে পারবে। পিডিএফ প্লাস এক্সেল ফাইল দুটো আছে, ঠিক আছে। তো তোমাদের রেজাল্টে কোনটা পাস, কোনটা ফেল, কোনটা সাপ্লি আমি তোমাকে দেখাবো। তো অবশ্যই তোমরা দেখে নাও প্রথম থেকে শেষ ভিডিও, তাহলে বুঝতে পারবে। তো এখানে দেখতে পাচ্ছ এই যে এখানে তোমাদের এই যে সার্চিং অপশন, এখানে তোমরা যদি সার্চ করো কোনো রেজিস্ট্রেশন নম্বর, তাহলে কিন্তু তোমাদের রেজাল্ট এই চলে আসবে। এইরকম রেজাল্ট যার যেটা নাম বা নাম সার্চ করলে কিন্তু তোমরা পেয়ে যাবে। তো এখানে তোমাদের বলে রাখি, এই যে এইটা দেখতে পাচ্ছ তোমাদের তোমাদের এখানে দেখে নাও, এখানে এই যে এটা দেখতে পাচ্ছ, এটা মানে হচ্ছে তোমরা পুরোভাবে পাস করে গেছো। এবং এখানে এটা পয়েন্টটা দেওয়া আছে, মানে এটা হচ্ছে পার্সেন্টেজ, ঠিক আছে, সেভেন পয়েন্ট সিক্স পার্সেন্ট। এটা এই সেভেন পয়েন্ট সিক্স বা টু পয়েন্ট সিক্স কত হলে কত পার্সেন্ট হয় সেটা আমি তোমাকে দেখাবো। এই যে দেখতে পাচ্ছ এগুলো যে তোমাদের পয়েন্ট সিজিপি, এই সিজিপিটাকে কীভাবে তোমরা পার্সেন্টে কনভার্ট করবে সেটা তোমরা দেখাবো, অসুবিধা নাই। তো ফেল কারা করেছো, ফেল বলতে দেখে নাও এখানে, ফেল বলতে তোমরা দেখতে পাচ্ছ এখানে এই যে দেখো এখানে সাপ্লিমেন্টারি, সাপ্লিমেন্টারি তোমার বাংলা এবং সংস্কৃত মাইনর, ঠিক আছে। এবার এটা দেখো এই যে এ একটা এ একটা, এই যেগুলো এই পাশে যে কটা সাবজেক্ট লেখা থাকবে এবং সাপ্লিমেন্টারি লেখা থাকবে, তারা সেই সাবজেক্টগুলো সাপ্লি পেয়েছে বা ফেল করেছে। এবং যাদের এই পার্সেন্টেজ বা এই কোয়ালিফাই লেখাটা উঠবে তারা জানবে পুরোপুরিভাবে আমরা পাস করেছি, ঠিক আছে। তো তোমাদের এটা ক্লিয়ার হয়ে গেল। এবার তোমাদের আসি মেন পয়েন্ট, যেটা হচ্ছে তোমাদের মেন পয়েন্ট যেটা হচ্ছে তোমাদের এই পার্সেন্টেজের এই পার্সেন্টেজ এই যে এইগুলো আছে সিজিপিগুলো আছে, এগুলো মানে পার্সেন্টেজ কত। তো সেটার জন্য আমরা ফার্স্টে গুগলে যেতে হবে। তো গুগলে যাই আমি দেখে দিচ্ছি, গুগলে যেয়ে গুগলে যে সার্চ করতে হবে, গুগলে যে তোমার তো তোমরা গুগলে যে সার্চ করবে সিজিপি টু পার্সেন্টেজ, ঠিক আছে, এই পার্সেন্টেজ এরকমভাবে দেওয়া থাকবে। তো আমি এটার লিঙ্কও দিয়ে দেবো, তোমরা অবশ্যই তোমরা পেয়ে যাবে হোয়াটসঅ্যাপ চ্যানেল গ্রুপ বা তোমরা টেলিগ্রাম গ্রুপে সেটা লিঙ্ক দেওয়া আছে। তো তোমরা যেটা পেয়েছো ওখানে সেটা তোমরা এখানে যে সেভেন পয়েন্ট হয়তো কেউ সেভেন পয়েন্ট হয়তো কত সিক্স পেয়েছো বা সিক্সটি, ঠিক আছে। তো এই যে কনভার্ট এখানে ক্লিক করবে, এখানে ক্লিক করলে তোমার এখানে আসবে দেখো বাহাত্তর পয়েন্ট হচ্ছে কুড়ি, ঠিক আছে। তুমি আবার এখানে তুমি সার্চ করতে পারো, তুমি যেটা পেয়েছো সেটা সার্চ করতে পারো সিক্স পয়েন্ট এইটটি। তো এখানে যদি কনভার্ট করবে তোমার এখানে দেখতে পাচ্ছ চৌষট্টি পয়েন্ট ষাট। তো তুমি এভাবে প্রত্যেকটা পার্সেন্টেজ তোমরা কিন্তু ক্লিক করতে পারবে। আশা করি তোমরা সকলেই বুঝতে পেরেছো। তো আজকের মতো ভিডিও এইটুকুই। Thanks for watching all friends. এবং তোমাদের যদি এইসব কোনো অসুবিধা হয় বা রেজাল্টে কোনো অসুবিধা হয়, অবশ্যই আমাকে আমাকে হোয়াটসঅ্যাপে বা তোমার কমেন্ট সেকশনে তোমার রেজিস্ট্রেশন নম্বর পাঠিয়ে দেবে বা হোয়াটসঅ্যাপে রেজিস্ট্রেশন নম্বর পাঠিয়ে দেবে, আমি তোমাদের রেজাল্ট তোমরা দেখে পাঠিয়ে দেবো। তো আশা করি সকলেই বুঝতে পেরেছো। অবশ্যই সকলকে ভিডিওটা শেয়ার করে দাও এবং তোমার ডেসক্রিপশন লিঙ্ক দিয়ে দিয়েছি, সেই লিঙ্কে ক্লিক করলে তোমরা সমস্ত পিডিএফ বা এক্সেল ফাইল দুটোই পেয়ে যাবে এবং তোমরা এই যে সিজিপি এটারও পেয়ে যাবে, ঠিক আছে। অবশ্যই তোমরা ভিডিওটা শেয়ার করে দাও এবং তোমাদের সেকেন্ড সেমিস্টার সমস্ত নোটস কিন্তু অ্যাভেলেবেল হয়ে গেছে। তোমরা নিতে চাইলে অবশ্যই আমাদের যে অফিসিয়াল নাম্বার আছে এই নাম্বার অবশ্যই যোগাযোগ করে তোমরা কিন্তু পিডিএফ কপিটা সংগ্রহ করতে পারো।